কঠিন হবে। শুধু তাই নয়, এবার আপনাকে বলি, জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে আপনার খাবার হচ্ছে জাক্কুম। মর্মে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্না শাজারাতাজ জাক্কুমি তাআমুল আথীম কালমুহলি ইয়াগলি ফিল বুতুন কাগালইল হামীম খুদুহু ফা'তিলুহু ইলা সাওয়াইল জাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না শাজারাতাজ জাক্কুম তাআমুল আথীম, জাহান্নামীদের উল্লেখযোগ্য খাবার হবে জাক্কুমের গাছ। এই জাক্কুমের গাছটা কেমন? আল্লাহ বলেন, ইন্নাহা শাজারাতুন তাখরুজু ফি আসলিল জাহিম। এই গাছটা কেমন হবে? এই গাছটা জাহান্নামের তলদেশে উদ্গত হবে। তালউহা কাআন্নাহু রুউসুশ শায়াতিন, এবং জাহান্নামীর তালউহা, এই গাছটার মোচা হবে শয়তানের মাথার মতন। ফাইন্নাহুম লাআকিলুনা মিনহা, জাহান্নামীরা এটাকে জগ পেট পূরণের জন্য খাবে, কিন্তু ক্ষুধা নিবারণ হবে না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যখন জাহান্নামীরা এই গাছটা খাবে, এই খাবারটা খাবে, যখন তাদের গলায় আটকে যাবে, তারা বলবে পানি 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 পানি। আর তাদের তখন উপরে ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, তাদের উপরে ফুটন্ত গরম পানি ঢেলে দেওয়া হবে। এই পানিটা এত গরম হবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ। যেমনই মানুষেরা এই পানিটা পান করবে, তখন তাদের নাড়ি ভুঁড়ি যত নিজের শরীরে আপনার নাড়ি ভুঁড়ি কলিজা যা আছে সমস্তগুলো বেয়ে বেয়ে পায়খানার দ্বার দিয়ে বয়ে পড়ে যাবে।
এই জাহান্নামে উল্লেখযোগ্য খাবার হবে জাক্কুম। লাউ আন্না কাতরাতাম মিন জাক্কুম, যদি জাহা জাক্কুমের একটা ফোঁটা যদি ড্রপ পানিতে ফেলা হয়, তাহলে পৃথিবীর যত স্বাদ আছে সব স্বাদগুলো নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, একেবারে আপনার স্বাদ থাকবে না। শুধু তাই নয়, শুধু তাই নয়, জাহান্নামীদের সেখানে আরো কঠিনভাবে শাস্তি দেওয়া হবে। আগুন যেমনভাবে আগুনের শাস্তি দেওয়া হবে, ঠিক তেমনই তাদেরকে আপনার ঠান্ডারও শাস্তি দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি শুনুন, জাহান্নামীরাকে এত শাস্তি দেওয়া হবে, তারা বলবে আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে বের করুন, আখরিজনা, আমাদেরকে বের করিন, নামাল সালিহান গায়রাল্লাযী কুন্না নামাল, আমাদেরকে যদি আপনি বের করে দেন তাহলে পৃথিবীতে গিয়ে আমরা যেমন বেনামাজি ছিলাম, রোজা রাখতাম না, সিয়াম পালন করতাম না, আমরা আর এরকম বেনামাজি থাকবো না, আমরা আর আপনার বেপথে চলবো না, আপনি একবার আমাদেরকে জাহান্নাম থেকে বের করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহ, আমি কি তোমাদেরকে পৃথিবীতে একটা লম্বা সময় দিইনি যেখানে তোমরা বিভিন্ন সময়ে বিভিন্ন বক্তব্যের মাধ্যম দিয়ে, খুতবার মাধ্যম দিয়ে তোমরা উপদেশ গ্রহণ করেছিলে, গ্রহণ তোমরা শুনেছিলে কিন্তু উপদেশ গ্রহণ করনি। আজকে তোমরা এখানেই থাকো, তোমাদেরকে বের করা হবে না। তখন তারা বলবে, আল্লাহ আপনি আমাদেরকে একদিনের জন্য ছুটি দেন, একদিনের জন্য ছুটি দেন। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। وقال الذين في النار لخزنة جهنم, যারা জাহান্নামী হবে, জাহান্নামীরা জাহান্নামের দারোগাকে বলবে, উদউ রাব্বাকুম ইউখাফফিফ আন্না ইয়াওমান মিনাল আযাব, হে জাহান্নামের দারোগা, আপনি আপনার রবের কাছে গিয়ে দরখাস্ত করুন, আপনি আপনার রবকে বলুন, আল্লাহকে বলুন, ইউখাফফিফ ইয়াওমাম মিনাল আযাব, আল্লাহ যেন আমাদেরকে জাহান্নাম থেকে বের হওয়ার একদিনের ছুটি দেয়। আল্লাহ তখন বলবেন, ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, আজকে তোমরা লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ অবস্থায় এই জাহান্নামে থাকো, জাহান্নাম থেকে বেরোনোর কোনো সুযোগ নেই। তখন তারা বলবে, আল্লাহ আচ্ছা ঠিক আছে, আপনি আমাদেরকে বেরো করবেন না, একদিনের ছুটিও দিবেন না, তাহলে একটা কাজ করুন না, আমাদের আপনি মৃত্যু দিয়ে দেন, আমি আমরা মারা যাব, তাহলে আর মানে আর কষ্ট সহ্য করতে পারি না, কষ্ট ভোগ করব না। তখন আল্লাহ রাব্বুল আলামিন কি বলবেন? লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। এর ব্যাখ্যা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইউতা বিল মাউতি কাহাইআতি কাবশিন আমলাহা, জাহান্নামীদেরকে যাদের নামে চিরতরের জন্য জাহান্নাম অবধারিত, এদের আত্মাগুলিকে এক জায়গাতে করে এবং যারা চিরতরের জন্য জান্নাতে যাবে এদের আত্মাগুলিকে আল্লাহ এক জায়গাতে করে একটা কালো সাদা দুম্বার আকার আকৃতি দিয়ে জাহান্নাম এবং জান্নাতের মধ্যে নিয়ে আসবে, জাহান্নাম এবং জান্নাতের মধ্যে নিয়ে আসবেন। এবং আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামীদেরকে লক্ষ্য করে বলবেন, ইয়া আহলান নার, ওরে জাহান্নামবাসীরা, ওরে দোজখবাসীরা, তোমরা কি চিনতে পারছো এই বস্তুটাকে? চিনতে পারছো এই বস্তুকে? চিনতে পারছো? জাহান্নামীরা বলবে ফায়াকুলুনা নাআম, জাহান্নামীরা বলবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা চিনতে পারছি, আমরা বুঝতে পারছি। হাদাল মাউতু ওয়া কুল্লুহুম কাদ রাআহু, আল্লাহ গো এটা আমাদের মত, এটা আমাদের প্রাণ, এটা আমাদের মত, এটা আমাদের মত, আমরা সবাই এটাকে চিনতে পারছি। এবার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীরকে জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবেন, ওরে ইয়া আহলাল জান্নাতে, ও জান্নাতবাসীরা, ফায়ানজুরুনা ওয়ায়াশরাইবুনা, জান্নাতবাসীরা তাদের মাথাকে উঁচু করবেন এবং তারা মনে মনে ভাববেন, এত সুখ স্বাচ্ছন্দ্যের জায়গা থেকে, এত আরামের জায়গা থেকে, এত আরামের জায়গা থেকে আল্লাহ আমাদের বুঝি যেন বের করে দিবেন নাকি, এই মনে মনে করে তারা মাথা উঁচু করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হাল তারিফুনা হাদা, এটা কি তোমরা চিনতে পারছো? এই চিনতে পারছো নাকি? জান্নাতীরা বলবে, হ্যাঁ আল্লাহ, এটা আমাদের আত্মা, এটা আমাদের আত্মা। এবার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি এবং জাহান্নামীদের প্রাণগুলিকে, তাদের মতগুলিকে জান্নাত এবং জাহান্নামের মধ্যে জবাই করে দিবেন। জাহান্নামীদেরকে এবং জাহান্নামী জান্নাতীদের আত্মাকে আল্লাহ রব্বুল আলামিন জবাই করে দিবেন। তারপরে ঘোষণা করবেন, ইয়া আহলাল জান্নাতি খুলুদুন ফালা মাউতা লাকুম ওয়া ইয়া আহলান নারি খুলুদুন ফালা মাউতা লাকুম। ওরে জান্নাতবাসীরা, ওরে জাহান্নামবাসীরা, যারা যেখানে গেছো এরপর থেকে তোমাদেরকে বের করা হবে না, তোমাদেরকে জান্নাত থেকে বের করা হবে না। জাহান্নাম তুম জাহান্নামী যারা, তোমাদেরকে জাহান্নাম থেকে বের করা হবে না। এই বলে মৌতকে জবাই করা হবে। জান্নাত যাওয়ার পরে আর মরণ হবে না। জি, এই হলো সেখানে মানুষ মরবেও না, শাস্তি আর শাস্তি মরবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন ইন্নাল্লাযীনা কাফারু ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারা। যারা আমার আয়াতগুলিকে মিথ্যা প্রতিপন্ন করেছে তাদেরকে আমি লেলিহান অগ্নিশিখা জাহান্নামে দেব। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। যখন জাহান্নামীদের চামড়াগুলো পুড়ে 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 একেবারে ঝলসে যাবে, আমার আল্লাহ বলছেন বাদদালনাহুম জুলুদান গায়রাহা, আমি ওই চামড়াগুলোকে আবার নতুন করে দেব।
এই নতুন কেন করবে? এতগুলো ব্যথা অনুভূতি আমরা যে করি চামড়ার মাধ্যমে, আপনার আঘাত হচ্ছে শরীরে, এই চামড়াতে বুঝতে পারি, কিন্তু জাহান্নামে পুড়তে পুড়তে আপনার চামড়ার একেবারে একবারে ঝলসে যখন যাবে আর আপনি স্বাদ তেমন গ্রহণ করতে পারবেন না, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামীদের চামড়াকে আবার চেঞ্জ করবেন। কেন? লিয়াযুকুল আযাব, যাতে করে বেশি করে জাহান্নামের আযাবটা মানুষ চিখে, জাহান্নামের আযাবটাকে সে গ্রহণ করে। জাহান্নাম কতটা ভয়াবহ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জাহান্নামী যারা যাবে আগুন তো সব দিকেই, লাহুম মিন ফাওকিহিম জুলাল, জাহান্নামীদের উপরেও আগুন, জাহান অমিন তাহতিহিম জুলালুম মিনান নার, এবং জাহান্নামীদের নিচনেও আগুন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জাহান্নামে যারা যাবে জাহান্নামীদের আপনার তোষকও হবে আগুনের, এবং বেডও হবে আগুনের, ল্যাপও হবে আগুনের। শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত লাহুম মিন জাহান্নামা মিহাদুন ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। জাহান্নামী যারা হবে, জাহান্নামীদের তাদের বেডটা হবে, তাদের বিছানা হবে আগুনের। শুধু তাই নয়, তোষক হবে আগুনের। শুধু তাই নয়, ওয়ামিন ফাওকিহিম গাওয়াশ, তাদের ল্যাপ হবে, তাদের গায়ের দেওয়ার চামড়া আপনার কিনা গায়ে দেওয়ার ল্যাপ হবে আগুনের। ওয়ামিন ফাওকিহিম গাওয়াশ, সব কিছু আগুনের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ জাহান্নাম থেকে তোমরা পানাহা চাও। জাহান্নামের জবান আছে, হাদিস, ইয়াখরুজু উনুকুম মিনান নার লাহু লিসানুন, জাহান্নামের ভিতর থেকে একটা খণ্ড বের হবে, এই খণ্ডর আপনার জবান আছে, জিহ্বা আছে, এই জিহ্বা দিয়ে কথা বলবে। এ মর্মে অনেকগুলো হাদিস আছে, কথা বলবে কিভাবে। শুধু তাই নাই, ওয়ালাহু আইনান, তার দুটি কান আছে, ইয়াসমাআন লাহু উজনানে ইয়াসমাআন তাসমাআন, এই কান দিয়ে জাহান্নাম শুনবে। এবং শুধু তাই নয়, জাহান্নামের দুটো চোখ আছে, এই চোখ দিয়ে জাহান্নাম আপনার দেখবে। ইযা রাআতহুম মিন মাকানিন বাঈদ, যখন জাহান্নামীরাকে দেখবে দূর থেকে, তখন জাহান্নাম একেবারে তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, শেষ নাকি? তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, একেবারে গোসায় ফেটে পড়বে। অতএব জাহান্নাম খুবই ভয়ানক জায়গা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম যেন আমাদের জায়গা না হয়, আমাদের যেন জান্নাতের আবাস স্থান হয়, আমরা যেন শান্তি নিকেতনে থাকি, জান্নাতে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ একটা এক মিনিট দু তিন মিনিট আমি শেষ করে দিচ্ছি। জাহান্নামকে নিভানোর জন্য সারা পৃথিবীর নদীগুলোকে যদি ড্রেন করে জাহান্নামে লাগানো হয়, সারা পৃথিবীর যতগুলো সমুদ্র আছে এই সমুদ্রগুলোর যদি মুখ জাহান্নামে লাগিয়ে দেওয়া হয়, তাহলে জাহান্নামের আগুন বিন্দু মাত্র ঠান্ডা হবে না, বন্ধ হবে না। তবে জাহান্নামের আগুন বন্ধ হবে কাতি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা ইয়ালিজুন নার রাজুলুন, ওই ব্যক্তি জাহান্নামে যাবে না, ওই মা জাহান্নাম যাবে না যেই মা বাবা জাহান্নামের ভয়ে বাকা মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর কাছে কেঁদে দিল। রাত বারোটা দুটো তিনটার সময় আপনি ঘুম ভেঙেছে, আপনার অনেক পাপ, আপনার পাপ আর পাপ, পাপ আর পাপ। তখন আপনি ভালোভাবে উজু করুন। উজু করার পরে মসজিদে এসে বা যেখানে আপনি নির্জন জায়গা, যেখানে আপনার একাগ্রতা বেশি হবে, সেই জায়গাতে গিয়ে আপনি দুটো রাকাত নামাজ পড়ে আপনি যেটা দোয়া জানেন, বাংলাতে তো বাংলাতেই আপনি বলুন, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। এই জাহান্নামের ভয় করতে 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 প্রথমে আপনার চোখে পানি আসবে না, একবারে এই কষ্টের করে যদি একটা ফোঁটা যদি গড়িয়ে দিতে পারেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন নবী বলছেন এই ফোঁটাটার কত দাম, এই ফোঁটা চোখের একটা ফোঁটার কত দাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যেই ব্যক্তির একটা ফোঁটা জাহান্নামের ভয়ে পড়ে যাবে, এই লোকটা জাহান্নামে যাওয়া অসম্ভব। ঠিক তেমনই যেমন উটের আপনার গরুর ওলান থেকে বাঁট থেকে দুধ বের করে নিয়ে বালতির দুধ আবার যেমন বাঁটে প্রবেশ করানো অসম্ভব, ওই ব্যক্তি ঠিক তেমনই জাহান্নামে যাওয়া সম্ভব যে জাহান্নামের ভয়ে একটা চোখের পানি ফেলে দিবে। বেশি করে আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তুমি জাহান্নাম থেকে বাঁচাও। হাদিসে এসেছে যদি কোনো ব্যক্তি সাতবার বলে আল্লাহ তুমি জাহান্নাম থেকে বাঁচাও, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, সাতবার দিনে পড়ে, তাহলে জাহান্নাম নিজে বলবে আল্লাহ এই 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 আন্ধারিয়ার গ্রামের অমুক ব্যক্তিটা আমার কাছে ক্ষমা আমার কাছে আসবে না বলে তোমার কাছে দোয়া প্রার্থনা করেছে, তুমি তাকে ফাজির হমিনান না, জাহান্নাম থেকে বাঁচাও। ঠিক তেমনই কোনো ব্যক্তি যদি সাতবার দিনে বলে আল্লাহুম্মা আদখিলনি আল জান্নাহ বা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস বা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ, তখন জান্নাত বলবে আল্লাহ এই লোকটাকে আমার মেহমান বানাও, এই মেহমান বানাও। অতএব সম্মানিত উপস্থিতি, সময় শেষ। জাহান্নাম থেকে বাঁচা যায় দানের মাধ্যমে। রসুল বলেছে একটা খেজুরের টুকরোর বিনিময়েও তোমরা যদি হয় তাহলেও তোমরা জাহান্নাম থেকে বাঁচো। অতএব আমি সংক্ষিপ্ত সময়ে এতটুকু বলবো, সালাত ফরজ সালাত আপনারা জ্ঞানবশত ছাড়িয়েন না। জাহান্নাম আছে, এতগুলো আমাদের সব কিছু সব আমাদের শেষ ঠিকানা হবে জান্নাত আর না হয় জাহান্নাম। আল্লাহর কাছে দোয়া, আল্লাহ তুমি জাহান্নামে আমাদের দিও না, তুমি আমাদের জান্নাতে দিও। আল্লাহ যেন আমরা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মা ইউকাররিবু ফিল জান্নাতে মিন কাউলিন ওয়া আমাল, এমন কাজ ও কর্ম করার তৌফিক দান করো যা আমাদেরকে জান্নাতে যাওয়ার নিকটবর্তী করে এবং যা আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে এরকম কাজ থেকে আমাদেরকে বিরত রাখো আল্লাহ। এখানে আমি আপনাদের সামনে ইতি করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই জাহান্নাম থেকে বাঁচান। আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম।